অক্টোবর আমার বাড়িতে সিবিআই রেড হয়েছিল পৌরসভার নিয়োগ সংক্রান্ত ব্যাপারে। গত 29 তারিখে আমি কোর্টে অর্ডার দিয়েছে, অর্ডার কপি দিয়ে দিচ্ছি যে কৃষ্ণনগর পৌরসভার অসীম সাহার কাছ থেকে যে সমস্ত জিনিসপত্র সিজ করা হয়েছিল সেগুলো রিলিজ করে দেওয়ার জন্য। গত 2 তারিখে ডেট দিয়েছিল, আমি 2 তারিখে গিয়েছিলাম। কালকে আমার দুটো ফোন, লকারের চাবি সমস্ত কিছু ফেরত দিয়ে দিয়েছে এবং বলেছে যে কৃষ্ণনগর পৌরসভার সমস্ত নিয়ম মেনেই নিয়োগ হয়েছে, আমরা তদন্ত করে কিছু পাইনি, তার কপি আমার কাছে আছে। সেই জন্য আমি আপনাদের ডেকেছি, কারণ আপনারা মূল্যবান সাংবাদিক। সেদিন আমার বাড়িতে গিয়েছিলেন যেদিন 23 সালের 8ই অক্টোবর সন্ধ্যাবেলা সকাল 10:30 থেকে 8:30 পর্যন্ত রেড হয়েছিল। আপনাদেরকে আমি যতটুকু পেরেছিল আপনাদের সহযোগিতা করেছিলাম। আজকে আপনাদের ডেকেছি, কালকে গতকাল মালপত্র, আমার ফোন, পাসপোর্ট সব রিলিজ করেছে, সেগুলো জানানোর জন্য। এই ফোন দুটো ছিল, পাসপোর্ট ছিল।
এটা কি তার মানে সিবিআই ভুল ইনফরমেশনের জন্যই কি এটা করেছে, বা এটা কি বিরোধীদের চক্রান্ত? কেন সিবিআই আপনার বাড়িতে সেই মুহূর্তে গিয়েছিল? তাই আজকে যদি ভুল প্রমাণিত হয়ে থাকে,
সিবিআই এর কাছে কোনো খবর ছিল হয়তো যে কৃষ্ণনগর পৌরসভার নিয়োগে দুর্নীতি হয়েছে, সেই জন্য সিবিআই রেড করেছিল। পৌরসভা থেকে সমস্ত কাগজপত্র সিজ করেছে, তাদেরকে আমরা সমস্ত প্রসিডিওর মেনেই নিয়োগ করেছি। ডিএম এর পারমিশন, ডিআর কাছ থেকে পারমিশন নিয়ে স্কুলগুলোতে পরীক্ষা নিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই জানেন। এবং সেখান থেকে আমরা নিয়োগ প্রক্রিয়া হয়েছিল। প্রথমবার একটা এজেন্সিকে দিয়েছিলাম, সেই এজেন্সিকে ভালো মনে হয়নি, পরের বার এজেন্সি পাল্টে অন্য এজেন্সিকে দিয়েছিলাম, সেটা আমাদের একটা মঙ্গল হয়েছে। দুবারই এক এজেন্সিকে দিয়ে আমরা দিইনি।
তাহলে যে এই যে নিয়োগ দুর্নীতির প্রশ্ন উঠছে, তাহলে সেটা কি একদমই মিথ্যে?
সিবিআই রিপোর্টে তাই বলছে।
তাহলে কি বলবেন, এটা কি কোনো চক্রান্ত করে আপনার বিরুদ্ধে বা আপনাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল?
অবশ্যই চক্রান্ত, অবশ্যই চক্রান্ত। সেই চক্রান্ত এখনো চলছে।
এটা কি বিরোধীদের না দলের মধ্যে থেকে?
বিরোধী বলে কিছু আছে কি এই মুহূর্তে? তো আমার মনে হয় বিরোধী বলে কিছু নেই, দলের একাংশ চক্রান্ত।
সেই চক্রান্তের শিকারই আপনি?
অবশ্যই। অনেকে আমার বাড়িতে মজা দেখতে গিয়েছিল যে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। সেদিন অনেকে মজা দেখার জন্য উদ্গ্রীব তাকিয়েছিল, কিন্তু তাদের দুর্ভাগ্য যে আমাকে অ্যারেস্ট করেনি সিবিআই। আমার আনন্দের যেটা, সেটা হচ্ছে যে 1.5 বছর পরে হলেও কোর্ট অর্ডার দিয়ে সমস্ত কাগজপত্র রিলিজ করে দিয়েছে, জিনিসপত্র যা নিয়ে গিয়েছিল, এই ফাইল নিয়ে যা নিয়ে গিয়েছিল সব ফেরত দিয়ে দিয়েছে, বাঞ্চ অফ পেপার সেপার সব।
এই এই মামলায় ক্লিন চিট দিয়ে দিল আপনাকে?
একদম না না ফেরত দেবে কেন?
তাহলে পৌরসভায় আপনার আমলে যতগুলো চাকরি হয়েছে, মানে এখন যে মুহূর্তে যারা চাকরি করছে তারা এক প্রকার নিশ্চিত যে তাদের চাকরি,
মানে তাদের চাকরি নিয়ে কোনো প্রশ্নের মুখে নেই।
এটা একটা বড় খবর।
ভোটের সময় তো একটা ইয়ে হচ্ছিল চাকরি নিয়ে, ইলেকশনের সময় এই চাকরি নিয়ে তো একটা প্রচার চলছিল।
বড় খবর জন্য আপনাদের ডাকলাম। প্রচার হতেই পারে, কারণ বিরোধী দল যেখানে রয়েছে ভোটের ময়দানে প্রচার করতে পারে, কিন্তু আমি আমার জায়গায় ঠিক ছিলাম, আমি আমার স্ট্রিক্ট পয়েন্টে স্ট্রিক্ট ছিলাম যে পৌরসভা কোনো দুর্নীতি করেনি।